আরও একবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন প্রদ্যোতকিশোর। এবার নাগরিকত্ব সংশোধনী ইস্যু নিয়ে। নাগরিকত্ব সংশোধনী বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন মহারাজা প্রদ্যোতকিশোর দেববর্মন। সোমবার বেলা সাড়ে এগারোটা নাগাদ তার আপিল দায়ের হয়। প্রদ্যোতকিশোর টেলিফোনে দিল্লি থেকে জানিয়েছেন তার আপিল গৃহীত হয়েছে আদালতে। তিনি জানান, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ আপিলটি গ্রহণ করে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছেন তদন্ত করার জন্য। তিনি আশাবাদী শিগগিরই আদালত নোটিশ ইস্যু করবেন। এদিকে বিশিষ্ট আইনজীবী সলমান খুরশিদকে প্রদ্যুৎ নিয়োগ করেছেন তার পক্ষ থেকে এই মামলায় সওয়াল করার জন্য। তিনি এদিন সুপ্রিম কোর্টে সওয়াল করেন। প্রদ্যুৎ জানিয়েছেন, তিনি আপিলে উল্লেখ করেছেন যেসব বিদেশি অবৈধভাবে ত্রিপুরায় ঢুকেছেন এবং বিভিন্ন নির্বাচিত পদে আসীন হয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার দাবি জানিয়েছেন। আপিলের এই অংশটি থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে প্রদ্যুৎ কাকে নিশানা করতে চাইছেন? শাসক দলের এমন কোন নেতাকে কি তিনি টার্গেট করেছেন? নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে তিরিশ জানুয়ারি খুমলুঙে ঐতিহাসিক সমাবেশ করেছিল রাজ্যের উপজাতি ভিত্তিক রাজনৈতিক দলগুলি, যার নেতৃত্বে ছিলেন প্রদ্যুৎ নিজে। এখানে উল্লেখ করা যায় যে রাজ্যে এনআরসি চালুর দাবিতেও সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন ত্রিপুরার মহারাজা। সেই মামলায় তার সঙ্গে ছিলেন প্রাক্তন এটিটিএফ নেতা রঞ্জিত দেববর্মা, পাতালকন্যা জমাতিয়া এবং বিজয় রাংখল প্রমুখ। এদিনও যখন নাগরিকত্ব সংশোধনী বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে যান প্রদ্যুৎ, তখন তার সঙ্গে ছিলেন রঞ্জিত দেববর্মা, বিজয় রাংখল, জগদীশ দেববর্মা প্রমুখ নেতারা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।